পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি, পড়ছি সূরা আহকাফ। সূরা আহকাফ নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি ৬৬তম সূরা। এর আগে সূরা জাসিয়া ও পরে সূরা জারিয়াত নাজিল হয়েছে। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি ৪৬তম সূরা। এর আগে আছে সূরা জাসিয়া ও পরে সূরা মুহাম্মদ। মাক্কি যুগের শেষ দিকে এই সূরাটি নাজিল হয়েছে। আয়াত সংখ্যা ৩৫টি। সূরা নং ৪৬, এটি মাক্কি সূরা। নামের রহস্য। আহকাফ শব্দটি কিকফ এর বহুবচন, যার অর্থ সুউচ্চ বালিয়ারি। তবে এই বালিয়ারি পাহাড়ের মতন অতটা উঁচু নয়। খুব সম্ভবত এই জায়গাটির অবস্থান ছিল ওমান, ইয়ামান ও হাদ্রামাউতের মাঝামাঝি কোথাও, যেখানে বসতি ছিল আদ জাতির। এই সূরার ২১ নং আয়াতে আদ জাতির অবস্থান বোঝাতে এই শব্দটি ব্যবহার করা হয়েছে। সেখান থেকে এই সূরার নাম হয়েছে আহকাফ। মূর্তির অসারতা, মুমিনদের দোয়া, জিন জাতির ঈমান গ্রহণ। সূরাটির শুরুতে কাফিরদের বিষয়ে আল্লাহ বলেন, অথচ কুফরে লিপ্ত লোকদেরকে যেসব বিষয়ে সাবধান করা হচ্ছে সেগুলো থেকে তারা মুখ ফিরিয়ে রাখছে। অন্যদিকে সূরার শেষ আয়াতে আল্লাহ তাদের পরিণতির নিয়ে হুঁশিয়ার করে দিয়েছেন। তাদেরকে বাদ দিয়ে কি অন্যদেরকে ধ্বংস করা হবে? অর্থাৎ সূরার শুরু শেষ মিলিয়ে কাফিরদের কর্মকাণ্ড ও পরিণতির চিত্র তুলে ধরা হয়েছে। অন্য সূরার সঙ্গে সম্পর্ক। এই সূরার আগে সূরা হলো সূরা জাসিয়া, যার শেষ অংশে মুশরিকদেরকে তিরস্কার ও শাস্তির ভয় দেখানো হয়েছে। আবার সূরা আহকাফ শুরু হয়েছে ঠিক একই রকম আলোচনা দিয়ে। শানে নজুল। ৩ বছরের টানা অবরোধ শেষে সবেমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সঙ্গীরা মুক্তি পেয়েছেন। আর এমন সময়ে নবীজির চাচা আবু তালেব ও তার প্রাণপ্রিয় স্ত্রী উম্মুল মুমিনুন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করেন। তাদের মৃত শোকে নবীজি বেশ মুষড়ে পড়েন। ওদিকে কাফিররা তখন আরো সাহস পেয়ে যায়, নবীজিকে খুব বেশি যন্ত্রণা দিতে থাকে। তাই তিনি তায়েফ গেলেন। উদ্দেশ্য বনু সাকিফ গোত্রকে দ্বীনের দাওয়াত দেবেন। তারা দাওয়াত গ্রহণ তো করলই না, বরং নবীজিকে রক্তাক্ত করে বের করে দিল। হতাশ হয়ে সেখান থেকে ফিরতে লাগলেন নবীজি। শারীরিক মানসিক কষ্টে সে মুহূর্তে তিনি খুব দুর্বল হয়ে পড়েছিলেন। পথ চলতে চলতে তাই নাখলা নামক একটা জায়গায় থামেন। সেখানে অবস্থান করার সময় এক রাতে নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করছিলেন নবীজি। আর ওই মুহূর্তেই সেখান দিয়ে জিনদের একটি দল যাচ্ছিল। রাসূলের কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনে থমকে দাঁড়ালো তারা। মনোযোগ দিয়ে শুনল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর তেলাওয়াত। এরপর নবীজির উপরে ঈমান এনে তারা নিজ জাতির কাছে ফিরে যায়। নবীজির দাওয়াত কিছু মানুষ ফিরিয়ে দিলেও জিনেরা তা গ্রহণ করেছে ও নিজ জাতির কাছে প্রচার করেছে। আল্লাহ তাআলা এই সুসংবাদটি নবীজিকে জানিয়ে দিতেই এই সূরার কিছু অংশ নাজিল করেন। মুশরিকদের কর্মকাণ্ড পর্যালোচনা। মুশরিকরা মূর্তির উপাসনা করে। আল্লাহ ও তার রাসূলের ব্যাপারে ওদের দৃষ্টিভঙ্গি জঘন্য। ওদের কাজকর্মের সামগ্রিক চিত্র সূরার শুরুতেই উপস্থাপন করা হয়েছে। হুদ আলাইহিস সালাম এর জাতি নিজেদের নবী ও আল্লাহকে প্রত্যাখ্যান করেছিল, ফলে ভীষণ আযাবের মুখোমুখি হয় তারা। এই ঘটনা মক্কার মুশরিকদের জন্য ছিল একটি রিমাইন্ডার। সূরার শেষ দিকে দেখানো হয় রাসূলের কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনে জিন জাতির উপলব্ধি, অবশ্যই এই বাণী আল্লাহর পক্ষ থেকে এসেছে। এরপর তারা নবীজির উপরে ঈমান আনে। এই সূরাটিও হামিম যুক্ত সূরাগুলোর একটি, যেগুলোর ব্যাপারে আব্দুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা এর বর্ণিত হাদিসে এসেছে। তিনি বলেন, এক ব্যক্তি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, আল্লাহর রাসূল, আমাকে কোরআন শিক্ষা দিন। তিনি বললেন, হামিমযুক্ত তিনটি সূরা পাঠ করো। দুনিয়ার সময় সীমা যেহেতু নির্ধারিত, তাই জীবন ফুরিয়ে যাওয়ার আগেই ভালো কাজগুলো করে নিতে হবে। মানুষের দাপট অতীতকে ফিরে দেখা। মানুষ যদি অতীতের দিকে একটু চোখ ফেরায়, তাহলেই বুঝতে পারবে দাপট কতটা ক্ষণস্থায়ী। অতীতের কত বীর পালোয়ান জাতি ইতিহাসের পাতা থেকে হারিয়ে গেছে। মানুষের অকৃতজ্ঞতা ও সত্য বিমুখতা, মানুষ স্বভাবগতভাবেই অকৃতজ্ঞ, তাই স্পষ্ট নিদর্শন দেখার পরও সে আল্লাহকে অস্বীকার করার মতো দুঃসাহস দেখায়। অবাধ্যতার পরিণতি। অতীতে যেসব জাতি জ্ঞানে, বিজ্ঞানে, প্রযুক্তিতে এগিয়ে গিয়েছে, তারাই নিজেদেরকে স্বয়ং সম্পূর্ণ ভেবেছে আমাদের আর রবের কোনো প্রয়োজন নেই। তাদের এই চিন্তা চেতনা তাদেরকে ভীষণ বিপদের মধ্যে ফেলে দেয়। সত্য মিথ্যার মনস্তাত্ত্বিক লড়াই। নবী রাসূলগণ মানুষকে ডাকেন চিরস্থায়ী সফলতার দিকে, আর পথভ্রষ্ট লোকেরা ডাকে ক্ষণস্থায়ী অর্জনের দিকে। এই দুই পক্ষের মধ্যে চলে বুদ্ধিবৃত্তির ও আদর্শিক লড়াই। আল্লাহ একটি সুনির্দিষ্ট উদ্দেশ্যকে সামনে রেখে দুনিয়ার সব কিছু সৃষ্টি করেছেন, সেই সাথে এর মেয়াদও ফিক্সড করে দিয়েছেন। আল্লাহকে বাদ দিয়ে মুশরিকরা কতগুলো মূর্তিকে ডাকে, অথচ এগুলো জড়বস্তু, উপকার কিংবা ক্ষতি করার কোনো সামর্থ্য এদের নেই। ইহুদি নামধারীরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে মানে না, অথচ স্বয়ং মূসা আলাইহিস সালাম তার উম্মতকে নবীজির আগমনের খবরটা দিয়ে গেছেন। কোরআনের ব্যাপারে কাফিরদের অযৌক্তিক প্রশ্ন ও হাস্যকর সব অজুহাত পিতামাতার প্রতি উত্তম আচরণের নিদর্শন। খারাপ লোকদের বৈশিষ্ট্য হলো এরা পরকালকে অস্বীকার করে। তারা বলে আখিরাত গালগল্প ছাড়া আর কিছুই নয়। হাসরের মাঠে যার যা পাওনা আল্লাহ তাকে তাই বুঝিয়ে দেবেন, কারো উপর একটু জুলুম করা হবে না। হুদ আলাইহিস সালামের আদ জাতির অবাধ্যতা ছিল সীমাহীন। এরপর এলো আল্লাহর শাস্তি, যা দেখে প্রথমে আনন্দে মেতে উঠেছিল তারা। আদ জাতির ছিল প্রচন্ড দৈহিক শক্তি, কিন্তু আল্লাহর আযাবের সামনে কোনো ক্ষমতাই কাজে আসে না। নবীজির কোরআন তেলাওয়াত শুনে একদল জিনের ইসলাম গ্রহণের ঘটনা, জাহান্নাম দেখার পরও কাফেররা পরকালের সত্যতা টের পাবে। তাই মুমিনদের উচিত ধৈর্য ধরা। Case study. এই সূরার 4 নং আয়াতে আল্লাহ বলেন, তুমি বলে দাও তোমরা আল্লাহকে বাদ দিয়ে যেগুলোকে ডাকো সেগুলো সম্পর্কে কি ভেবে দেখেছো? আমাকে দেখাও, দুনিয়ার কোনো জিনিসটা তারা সৃষ্টি করেছে, নাকি মহাকাশে তাদের কোনো অংশীদারি আছে? কোরআনের এই আয়াতটি আমাদেরকে গভীরভাবে ভাবতে বাধ্য করে। আসলে কি আল্লাহ ছাড়া আর কেউই রব হতে পারে? আচ্ছা, সামান্য একটা মাছি যদি সামান্য একটা মাছি যদি মূর্তিগুলোর কাছ থেকে কিছু নিয়ে যায়, যেমন ওগুলোর সামনে যেসব খাবার দেওয়া হয়, মাছি সেখান থেকে কিছু নিয়ে উড়ে গেল, সেক্ষেত্রে ওগুলো কিছু করার ক্ষমতা রাখে না। আর মাছি বানানো তো বহু দূরের আলাপ। তাহলে কিভাবে মানুষ নিজ হাতে গড়া মূর্তিকে প্রভু বলে মেনে নেয়? এ এক আল্লাহ ছাড়া আর কারোর সামনে মাথা নত করা মানুষের আত্মসম্মান বোধকে গলা টিপে হত্যা করার শামিল। আসলে আল্লাহর দেওয়া উদাহরণগুলো নিয়ে আমাদের বেশি বেশি চিন্তা করতে হবে, তবেই আমরা মানুষ হিসাবে বাঁচার সার্থকতা উপলব্ধি করতে পারব। এই সূরার ১৫ নং আয়াতটি দেখুন। আমি মানুষকে আদেশ দিয়েছি তার মাতা পিতার সঙ্গে সুন্দর ব্যবহার করার জন্য। তার মা কষ্ট করে তাকে গর্ভে ধারণ করেছে, তাকে জন্ম দেওয়ার সময়ও কষ্ট করেছে, আর তাকে গর্ভে ধারণ ও জন্মের পর বুকের দুধ ছাড়িয়ে অন্য খাবারে অভ্যস্ত করতে ব্যয় করেছে ৩০ মাস। এখানে আল্লাহ তাআলা অন্য খাবারে অভ্যস্ত করতে ব্যয় করেছে। এখানে আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ দিলেন মা বাপ উভয়ের সাথে সুন্দর আচার ব্যবহার করার জন্য। কিন্তু মায়ের আলাদা কিছু কষ্টকর বৈশিষ্ট্যের কথাও আয়াতটিতে উঠে এসেছে। সন্তানকে দীর্ঘ সময় ধরে গর্ভে ধারণ করা, তারপর প্রসব করার সময় অবর্ণনীয় যন্ত্রণা সহ্য করা এবং জন্মের পর সুদীর্ঘ সময় দুধ পান করানো, এগুলোর একটাতেও পিতার কোনো অংশ গ্রহণ নেই। এ থেকে বোঝা যায় আল্লাহর কাছে বাবার চেয়ে মায়ের মর্যাদা বেশি, কারণ সন্তান পালনে মায়ের কষ্টটা বেশি। সুতরাং মাকে গুরুত্ব দিতে হবে সর্বাধিক। হাদিসেও এর প্রমাণ মেলে। এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করল, আমার ওপরে কার খেদমতের হক সবচেয়ে বেশি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মায়ের। সে বলল, তারপর কে? তিনি বললেন, তোমার মা। সে বলল, তারপর কে? তিনি বললেন, তোমার মা। সে আবারও জিজ্ঞাসা করল, তারপর কে? তিনি বললেন, তোমার বাবা। তিনবার মায়ের কথা বলে একবার বললেন বাবার কথা, কারণ এমন তিনটি কষ্ট আছে বাবাকে যার একটাও সইতে হয় না: গর্ভধারণের কষ্ট, প্রসবের কষ্ট এবং দুধ পান করানোর কষ্ট। শুনছিলেন?
Surah Ahqaf. পরবর্তী ভিডিওতে সূরা মুহাম্মদ পড়ার আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবন পরিচালনা করার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।